স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এক ধাক্কায় অনেকটা নিচে নামলো সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। কেননা প্রিয় দর্শক, প্রতি গ্রামে সোনার দাম আজকে কমতে দেখা গেছে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। প্রিয় দর্শক, সোনার দাম এতটাই বৃদ্ধি পেয়ে গেছিল যে মধ্যবিত্তদের হাতের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে আজ অবশেষে স্বস্তি দিয়ে অনেকটাই কমলো সোনা এবং রূপোর দাম। তো আসুন দেখিনি আজকে কত দাম রয়েছে সোনা এবং রূপোর। আজকে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট গহনা সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে এক কেজি রূপোর দাম পড়ছে বিরানব্বই হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার দুশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো কুড়ি টাকা এবং এক গ্রাম রূপোর দাম রয়েছে বিরানব্বই টাকা। প্রিয় দর্শক, আজকে কেজিতে দাম কমেছে এক হাজার টাকা। এখনও সুবর্ণ সুযোগ আছে রূপো কেনার, কেননা প্রিয় দর্শক রূপো নিজের দাম থেকে এখনও চার হাজার টাকা সস্তায় বিক্রি হচ্ছে দেশে বাজারে। তো আসুন এবার দেখিনি আজকে সোনার বাজার রেট কত রয়েছে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। প্রিয় দর্শক, আজকে সবার প্রথম দেখিয়ে নেব আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজকে এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছশো সতেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছাপ্পান্ন হাজার একশো সত্তর টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে আঠারো ক্যারেটের পাঁচ লাখ একষট্টি হাজার সাতশো টাকা। আজকে প্রতি দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম নিচে নেমেছে একশো কুড়ি টাকা। প্রিয় দর্শক, বাজারের বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন দেখে নিয়ে চলুন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যুক্তরাষ্ট্রে আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার কারণে দেশে বাজারে সোনার দাম নিচে নেমেছে। আপনি এখন সোনার গহনা বানাতে পারেন, কেননা জুন এবং জুলাই মাসের তুলনায় সোনার দাম এখনও কম দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ছ হাজার টাকার কম দামে বিক্রি হচ্ছে এখন সোনা এবং রূপো দেশে বাজারে। তো আসুন এবার দেখে নিই আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা। প্রিয় দর্শক, জানিয়ে রাখি বাইশ ক্যারেট হলমার্ক সোনা হচ্ছে যে আমরা বেশিরভাগই যে সোনা বা অলঙ্কার আমরা ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে বাইশ ক্যারেট হলমার্কের সোনা। তো দেখে নিই দশ গ্রামের দাম কত রয়েছে। দশ গ্রামের দাম পড়ছে আটষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ ছিয়াশি হাজার পাঁচশো টাকা। প্রতি একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম নিচে নেমেছে এক হাজার পাঁচশো টাকার মতো। তো আসুন সবার শেষে দেখে নেব এবার চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতেই নিরানব্বই শতাংশ পিওর খাঁটি সোনা হয়ে থাকে, এর মধ্যে কোনো রকম খাদ থাকে না, ভেজাল থাকে না, সেই কারণে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সবসময় বেশি হয়ে থাকে।
এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার যেটাই দাম নেওয়া হয় সেটা মেকিং চার্জের নেওয়া হয়। তো আসুন দেখে নিই কত দাম রয়েছে চব্বিশ ক্যারেটের আজকে। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার চারশো উননব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার নশো বারো টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ আটচল্লিশ হাজার নশো টাকা। আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে, প্রতি দশ গ্রাম সোনার দাম কমেছে একশো ষাট টাকা। তো প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে দিই এটা হচ্ছে পাইকারি রেট। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং টিসিএস ও পাশাপাশি মেকিং চার্জ দিতে হবে। তো আসুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে আজকে। এক ভরির দাম রয়েছে আশি হাজার তিয়াত্তর টাকা ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে।